Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো class 3 এক সেট গণিতের প্রশ্ন। এর আগে যারা ভিডিও মিস করেছো ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা চেক করে তোমরা অবশ্যই ভিডিওগুলো চেক করে নেবে এবং ভিডিওটি হেল্পফুল হলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। চলো তাহলে শুরু করা যাক। দেখো কি বলছে, সঠিক উত্তরে সঠিক চিহ্ন দাও। ত্রিভুজের কোণ থাকে কটি? 3টি। 50 টাকায় 10 টাকার নোট কটা হবে? দেখো 5টা, 5 10 50, সরি এটা ভুল হয়ে গেল, এটা 5 হবে। 18 ভাগ 6 কত হয়? 3। জোড় সংখ্যার সাথে 1 যোগ করলে বিজোড় হয়, 5 জোড়া মানে 5 দুগুণে 10টি। এবার দেখো শূন্যস্থান পূরণ করো। 11 থেকে 4 বিয়োগ করা যায় কতবার সেটা ভাগ করে দেখতে পারো অথবা বিয়োগ করে দেখতে পারো। আমি ভাগ করে নিয়েছি, তাহলে 4 দুগুণে 8, সেজন্য দুইবার বিয়োগ করা যায়, তাহলে দুইবার। তারপর দেখো ড্যাশ ভাগ 9 সমান 3, তাহলে 27 ভাগ 9, 3 নং 27, 7 গুণ 0 0। জোড় সংখ্যায় উদাহরণ হলো কত? 2 4 6 লিখতে পারি। ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট হয়। এবার দেখো ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মেলাতে হবে। 1 ঘন্টা সমান 60 মিনিট, 33 বিজোড় সংখ্যা, 30 গুণ 3 সমান 90, আমার মাথা একটি এবং 46 হচ্ছে জোড় সংখ্যা। তারপর কি বলছে দেখো 40 টাকা 50 পয়সা এবং 7 টাকা 50 পয়সা যোগ, তাহলে কি হচ্ছে 47 টাকা 100 পয়সা হচ্ছে, সেরকম 100 পয়সা সমান কি জানি আমরা 1 টাকা, তাহলে 48 টাকা হয়ে গেল। এবার দেখো 6 ঘন্টা 20 মিনিট এবং 2 ঘন্টা 30 মিনিট, তাহলে 8 ঘন্টা 50 মিনিট আমার যোগ চিহ্ন হয়ে গেল। এবার বলছে দেখো তাহলে গুণ করো, 232 গুণ 8, তাহলে 8 দুগুণে 16, 3 8 24 আর 1 25, হাতে 2, 8 দুগুণে 16 আর 2 18। তারপরে কি বলেছে 5 দুগুণে 10, 3 দুগুণে 6 7, 3 দুগুণে 6। এবার দেখো কি বলেছে, রজত ভাত খেতে 20 মিনিট সময় লাগে, ভাত খেতে শুরু করে 12টা 10 মিনিটে, তাহলে রজতের কত সময় খেতে খাওয়া শেষ হয়? তাহলে 12টা 10-এ খাওয়া আরম্ভ করেছে, খেয়েছে কত 20 মিনিট, তাহলে কি হয়ে যাবে 12টা 30 মিনিটে খাওয়া শেষ হয়েছে। 20 আর 10 30 যোগ করতে হবে, সিম্পল। তারপর কি 705টি পেয়ারা 7টি বস্তায় সমান সংখ্যায় রাখলে প্রত্যেক বস্তায় কতগুলো পেয়ারা রাখা হবে এবং কতগুলো পড়ে থাকবে? সিম্পল ভাগ করবো, তাহলে 7 একে 7, 0 বসে গেল, 5 নামলো, 5 এর সাথে 0 0, তাহলে 5, তাহলে 100টা পেয়ারা আমাদেরকে আমরা সবাইকে দিতে পারবো এবং পড়ে থাকবে কতগুলো? এই 5টি পেয়ারা কিন্তু আমার পড়ে থাকবে। তারপর কি বলেছে ঘড়িতে কটা বাজে সেটা দেখতে হবে। তাহলে এটা দেখো ঘন্টার কাঁটা আছে একের ঘরে এবং মিনিটের কাঁটা আছে 8-এর ঘরে, তাহলে আমরা কি বলেছিলাম মিনিটের কাঁটা সমান 5 8 40, তাহলে এটা কিন্তু আমার হয়ে যাবে 1টা 40। এখানে ভুল করে আমি দেখো 8টা 5 মিনিট লিখে ফেলেছি, সেটা ভুল হবে কারণ ঘন্টার কাঁটা যেহেতু ছোট, ঘন্টার কাঁটা একের ঘরে আছে, তো এখানে আমার হয়ে যাবে 1টা 40। এই ধরনের অঙ্ক তোমরা অবশ্যই পরীক্ষা করে যাবে, দেখবে পরীক্ষায় নিশ্চিত তোমরা কমন পেয়ে গেছো। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থাকো।